প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলার মংলি গ্রাম। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুপারহিট 9 পিস কালেকশন দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত মিনারুল ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। তা আজকে কালেকশন সব মিলে কত পিস করেছেন?
আবারও 9 পিস।
আবার 9 পিস। আচ্ছা, আগেরগুলো কি চলে গেছে?
হ্যাঁ, চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা, তো পাঠিয়ে দিয়েছেন না যিনি উনি এসেছিল?
না না, উনি টাকা পাঠিয়ে দিয়েছিলাম, পাঠিয়ে দিয়েছি ভাই গতকালকে।
আচ্ছা, তাহলে আপনাদের সিস্টেম যেটা সেটার মাধ্যমে গেছে, দাম দর হবে যেটা সেটা, এবং গাড়ি ভাড়া পাঠিয়ে দিবেন, আপনি গাড়িতে পাঠিয়ে দিবেন ওনার বাসায়।
জি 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 জি।
আচ্ছা, গরু পৌঁছেছে?
হ্যাঁ, আজকে সকালে বলছি।
আজকে সকালে পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। তো এখানে 9 পিস কালেকশন আছে। আজকে এ পাশ থেকে দেখি নাকি?
আরে গরু গরু কি আজকে গরু কাকে বলে দেখান। গত টিভিতে ছিল ভালো, ওর থেকে সেরা গরু আছে আজকে।
জি জি জি। আচ্ছা, এটা কোন জাতের বলেন?
এটা 100 শাহিওয়াল ভাই, প্রত্যেকটা গরু আজকে শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটাও আপনার 17 মাস ভাই।
17 মাস মতো হবে।
জি জি জি।
আচ্ছা, 100 ব্রিডের শাহিওয়াল চিনবো কিভাবে?
আপনার নাভি কম্বল দেখেন, মাথা দেখেন, জি, চারটে পা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
নাভি কম্বল, মাথার স্ট্রাকচার দেখবো নাকি? আচ্ছা, এই গরুটা কত দাম দর রাখছেন আজকে?
এটা নিলে 1,21,000 হলে দিয়ে দেবো ভাই, কারণ আজকে ছোট দিক থেকে কিন্তু দেখাচ্ছি আমি।
121। ছোট থেকে দেখাচ্ছেন,
হ্যাঁ, আপনি যত দিকে যাবেন তত কিন্তু বড়, একটু তো কম বেশি হবেই।
দাম বাড়বে না? একদমই দিয়ে দেন, 1,21,000 নাকি?
হ্যাঁ,
1,21,000। চলেন পরবর্তী 2 নাম্বারটা দেখি। এইটাও তো দেখছি লাল টকটকে।
একেবারে 100
100 কি জাতটা কি বলেন?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
গরুর মাজা দেখেন, হ্যাঁ, গরুর মাজা, মাথা, চুট সবগুলো দেখতে হবে।
এগুলোকে আর বাড়বে ভাই?
এগুলো বাড়াতে কিছু হয়নি ভাই, মাত্র 15-16 মাস বয়স।
16 মাস।
জি,
আচ্ছা, এখনই যে অবস্থা দর্শক দেখতেই পাচ্ছেন, দেখার মতো কালেকশন। তো ভাই এটা কেমন কি দাম দর রাখছেন তাহলে?
গরু কাকে বলে দেখ। এটাও নিলে 1,21,000 ভাই।
এটা 121।
জি জি জি।
আচ্ছা, চলেন পরবর্তী 3 নম্বরটা দেখি।
গরু গরু পালতে হলে জাত পালতে হবে ভাই, জাতের জিনিস ঘরে দরকার।
জাত জাত ছাড়া পার না পেলে তো লাভ নাই। এটা কি জাত বলেন?
এই দেখ গরু দেখ, এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা,
আর গরু সব দিকে থাকা লাগবে ভাই, খালি নাভি কম্বল হলে হবে না, মাথার দিকেও দেখতে হবে। অনেক আবার মাথা জন্য পছন্দ করে না।
মাথা হওয়া লাগবে, বডি স্ট্রাকচার থাকা লাগবে।
হ্যাঁ
আপনি নাভি কম্বল নিলেন, গরুটা ছোট হয়ে গেল, তাহলে তো হবে না।
হ্যাঁ, আর মাথা মুন্ডি অনেকে আবার পছন্দ করে না, যে শিং নাই।
গরু লম্বা হওয়া লাগবে,
সব দিক, হ্যাঁ হ্যাঁ, সব দিকে দেখেন স্কোয়ার।
হালকা কলিশিংটা বেশি পছন্দ। এটা কয় মাস বয়স হয়েছে?
এটা 15 মাস ভাই।
15 মাস। এটার দাম কেমন হবে?
এটা নিলে 1,19,000।
1,19,000।
জি জি।
চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
দর্শক দেখতেই পাচ্ছেন 4 নাম্বার কালেকশন। এটা কি জাত?
এই যে দেখেন জাত কি দেখেলেন, জাত কি দেখেন, 100 শাহিওয়াল যাকে বলে।
চামড়া অনেক ঢিল দর্শক, 100 শাহিওয়াল জাত কালেকশন দেখে নেন। আজকের এটা হচ্ছে 4 নাম্বার গরু।
জি,
আসলে প্রতিটা গরু আমরা যখন দেখাচ্ছি আপনারা লক্ষ্য রাখবেন ডাবল নাভি কম্বল কিন্তু রয়েছে। গরুগুলো লম্বা চড়া বেশ উঁচু এবং দেখার মতো।
গরুর ফ্রেম দেখেন, গরুর ফ্রেমে থাকা লাগবে।
এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এটা আপনার 16 মাস ভাই।
16 মাস।
জি, এটা নিলে 1,19,000।
এটা দামে কেমন? 1,19,000।
জি জি, আছে, হালকা সুযোগ আছে ভাই।
দাম দরের সুযোগ থাকবে? পাশেরটা দেখান আজকের কালেকশনের। এটা হচ্ছে আপনার 5 নাম্বার নাকি?
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
5 নাম্বার, টকটকে লাল কালেকশন।
হ্যাঁ দেখেন গরু দেখেন, নাভির দিকে তাকান, নাভি দেখান, মাথা দেখান, চুট দেখান।
নাভির দিকে দেখেন। কেমন বয়স হয়েছে এটা?
একটা ভালো জাতের গরু যা লাগে সবকিছু আছে তার মধ্যে। এটাও 17 মাস ভাই।
17 মাস।
জি জি,
আচ্ছা, কেমন দাম দর রাখছেন?
এটা নিলে 1,21,000 পড়বে ভাই।
1,21,000। দাম দরের সুযোগ আছে?
জি আছে, হালকা তো সুযোগ আছেই।
চলেন পরবর্তী 6 নাম্বার গরুটা দেখি। এটাও টকটকে লাল কালারের গরু।
গরু কাকে বলে দেখেন, রঙে ঢঙ্গে জাতে মানে চারিদিকে স্কয়ার।
আজ গরু নিবে না কালার নিবে? জাত কি এটার?
এটাও শাহিওয়াল ভাই, সব দিকে আছে, নাভি কম্বল প্রত্যেক আজকে সবই শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। তাহলে আজকে প্রথম থেকে 6টা দেখলাম, 6টাই শাহিওয়াল, সবগুলাই শাহিওয়াল, 9টাই।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কয় মাস বয়স হবে?
এটা 16 মাস ভাই।
16 মাস।
জি,
আসলে দর্শক যদি সামনে থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে 16 মাসে একটা গরুর হাইট কতটা এসছে।
আর সরাসরি দেখবে আরো ভালো লাগবে।
মিনারুল ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটা আপনার কোনো ভাই যদি নেই 1,19,000 হলে দিয়ে দেবো ভাই।
1,19,000।
জি জি জি, আছে, হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখান আমাদেরকে। এটা হচ্ছে কালেকশন নাম্বার 7। এটা কিছুটা বিস্কিট কালার, কালো আছে।
হ্যাঁ, এটা গরুর জগতে ডন এগুলাই বলে।
গরুর জগতের ডন নাকি?
জি
কত দাম? 1 কোটি?
না, তা হবে না, তা বলবো না।
1 কোটি হবে না,
অনেকে বলবে যে এক বছর পাইলে বলবে যে 5 লাখ 10 লাখ বিক্রি হবে, তা না। আল্লাহর রহমতে এক বছর পাইলে 10 মণ মাংস খাই এমনি হবে।
10 মণ মাংস হবে। বাজার অনুযায়ী এটা 5 লাখ হতে পারে, আবার 4 লাখও হতে পারে।
জি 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 জি,
আপনি তো এক বছর পরে কি বাজার হবে সে তো আপনি বলতে পারবেন না, বলতে পারবেন কি?
না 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 না,
তাহলে এটা বলা তো উচিত না, তবে এটুকু বলা যেতে পারে খাওয়াইলে তাহলে এই গরুটা 10 মণ আশা করা যায়।
জি জি জি,
আচ্ছা, দাম কত রাখছেন আজকে এখন?
এটা নিলে 1,22,000 ভাই।
1,22,000।
জি আছে, হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের 8 নাম্বার।
দেখেন গরু দেখেন ভাই, গরু দেখেন, 100 শাহিওয়াল দেখেন।
কি জাত এটা? শাহিওয়াল। ওই যে অনেকে যে এই যে একটু মোটা মাথার গরু পাইলে ব্রাফোর্ড,
অনেকেই অনেক কথা বলে ভাই।
আসলে জাতটা চিনতে হবে দর্শক। অনেক খামারি আছেন, ভাইদের কাছে অভিযোগ করেন, আমাদের কাছে করেন, এই যে এই গরুটা কি নাই, নাভি সুন্দর, কম্বল সুন্দর, কালার লাল, মাথাটা মোটা।
নাভি কম্বল মাথা চূড়া দেখেন, তলাটা একটু দেখান, নাভিটা একটু দেখান, আর মাজা দেখেন।
অনেক অসাধু ব্যবসায়ী আছে আপনাকে ব্রাফোর্ড বলবে, এই গরুটা যে অগাধ টাকা নিয়ে নেবে, ভুয়া কথা বলে।
এটা ভুয়া টাকা কথা বলে। জি,
আচ্ছা আসেন আপনারা, যেগুলো হচ্ছে একদম বিশ্বস্ত জায়গা সেখানে আসেন।
আর এখনকার দুনিয়াতে ভাই সত্যি কথাও চলে না, বুঝছেন?
সত্যি কথা চলে না,
যার যত মিথ্যা কথা বলে তার কাছে বিশ্বাস করে।
এই জন্য আমরা ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যে আসলে চিনেন না চিনে আপনি এটাকে ব্রাফোর্ড মনে করলেন, একটা আকাশ ছোঁয়া দামে নিয়ে নিলেন, কোরবানির সময় বিক্রি করতে গিয়ে।
হ্যাঁ না, অনেকে ধরেন জানে না, মানে শুধু মুখের কথাই বিশ্বাস করে, বুঝলেন না?
হ্যাঁ, এই গরুটা যখন কোরবানিতে ভাই বিক্রি করতে যাবে, হাটের মানুষ বলবে এটা তো একটা পিওর শাহিওয়াল ব্রিডের গরু।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, সে তো ব্রাফোর্ড বলে একটা বড় দামে কিনেছে, সে কি লাভবান হতে পারে?
জি জি জি। না কিভাবে হবে?
তাহলে আমরা বলবো যে বিশ্বস্ত জায়গা যেগুলো আছে এখানে আসেন। এটা কত দাম রাখছেন?
এটা নিলে 1,23,000 হলে দিয়ে দেবো ভাই।
123।
জি,
আচ্ছা, দাম দরের সুযোগ আছে?
সুযোগ তো হালকা আছে, তারপরে লটে তো ধরেন একটা ছাড় দিবই।
দিবেন।
জি,
আচ্ছা, পাশেরটা দেখেন, এটা কি জাত ভাই?
ওইটা হান্ড্রেড সায়াল ভাই, বিশাল গরু, একদম খয়েরি কালার যাকে বলে, একদম খয়েরি।
এটা বেশি লম্বা চড়া নাকি? এটা পিওর ব্রিডের শাহিওয়াল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলাটুক দেখান না ভাই,
কয় মাস বয়স হয়েছে এটা?
ফেম দেখেন না কি বিশাল গরু ইয়া। এটা 18 মাস ভাই।
18।
জি জি,
এই গরুটা এখন মোটামুটি কেমন দাম দর হলে দিবেন?
এটা নিলে 1,25,000 পড়বে ভাই।
125।
জি জি
গরু দেখালেন 9টা,
জি, আবার ভালো করে দেখান, মাথা টাথা সুন্দর করে দেখান আবার।
প্রতিটা গরু আমরা দেখেছি সিঙ্গেলে। দাম কত বলেন এবার লটে?
কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, একদম সব কিছু বাদ, ছাড় ছাড় সব বাদ দিয়ে, ঠিক আছে, একবারে চ্যালেঞ্জ করে বলতে পারবো আমি যে রেটে দিব, ঠিক আছে, 1,00,000 মাত্র 15,000 টাকা, বিশাল বড় গরু।
জি জি বলেন। জি, 1,15,000।
জি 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 জি।
বড় গরু 15,000। আচ্ছা, চ্যালেঞ্জ দর্শক দেখে নেন,
না আরো তো ভাই দর্শক ভাইরা আপনার ভিডিও দেখবে, হ্যাঁ, যদি আমার থেকে কম রেটে দেয় নিয়ে নেবে, সমস্যা নাই।
হাজার হাজার ভিডিও যাচ্ছে। তো বন্ধুরা 1,15,000 টাকা লটে এই ধরনের গরুগুলো পেতে চাইলে যোগাযোগ করতে হবে মিনার ভাইয়ের সাথে, যোগাযোগ করলে কিছুটা ছাড় আছে।
জি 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 জি।
আজকের মতো আমরা বিদায় নেব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।